বিয়ের অনুষ্ঠানে বউয়ের নাচ ভাইরাল, ক্ষুব্ধ স্বামীর তালাক। কি শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। এমনই একটি ঘটনা ঘটেছে টাঙ্গাইলের মধুপুর এলাকায়। স্বামী ছিলেন নম্রভদ্র, নাচ গান অপছন্দ করতেন, কিন্তু বউ ছিল নাচ পাগল। কোনো অনুষ্ঠান বা বিয়ে হলেই গান বাজিয়ে নাচতেন বউ। সম্প্রতি বন্ধুর ছেলের বিয়ের অনুষ্ঠানে গিয়ে একটি নাচের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যাকে ঘিরে তোলপাড় চলছে এলাকায়। ভিডিওতে দেখা যায় বিয়ের অনুষ্ঠানে এক নববধূ আনন্দে নাচছেন বন্ধু বান্ধবদের সঙ্গে। উপস্থিত অতিথিরা সেই দৃশ্য মোবাইলে ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়ে পড়ে, কিন্তু এই আনন্দের মুহূর্তই কাল হয়ে দাঁড়ায় নববধূর জীবনে। ভিডিওটি দেখার পর ক্ষুব্ধ স্বামী অভিযোগ করেন, স্ত্রীর এমন আচরণ পরিবার ও সমাজের মানহানি ঘটিয়েছে। এরপরই তিনি তাকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নেন। ঘটনাটি স্থানীয়ভাবে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কেউ কেউ স্বামীর সিদ্ধান্তকে অতিরিক্ত রক্ষণশীল বলে সমালোচনা করছেন, আবার অনেকে বলছেন বিয়ে একটি সামাজিক বন্ধন, তার মর্যাদা রক্ষা করা উচিত। এদিকে নববধূর পরিবারের দাবি, ভিডিওটি বিকৃতভাবে প্রচার করা হয়েছে। তারা আইনি পদক্ষেপের কথাও বিবেচনা করছেন। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে চলছে তুমুল বিতর্ক। ব্যক্তিগত আনন্দ কি সত্যি এত বড় অপরাধ যে তার শাস্তি তালাক?